বাপরে বাপ, মাথাটা ভাই ঠিক নাই ভাই, গরম হয়ে থাকতাম পারি না গরমের যন্ত্রণায়। এর লেগে মনে করেন খোলা মাঠে আইয়া পড়ছি পুকুর পাড়ে গাছতলায়। এই দেখেন গাছতলার ভিতরে আইয়া বইছি, একটা শান্তি আর কোনো কিছু নাই ভাই, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে গা। ঘরের ভিতরে বইছিলাম ভাই, পাঙ্খা চলে সবই চলে, কিন্তু গরম বাতাস ভাই, আর কতক্ষণ বইয়া থাম গরম, মাথাটা নষ্ট। এর লেগে মনে করেন বাইতে ছাতি লিয়া বাইরে গেছি গা, আইয়া গাছতলার ভিতরে বইয়া লাইছি। আর ভাল লাগে না ভাই গরমের যন্ত্রণা। আর এই গরমের যন্ত্রণা হওয়ার একটাই কারণ জলবায়ু পরিবর্তনের কারণে আজকে এই পৃথিবীতে পৃথিবীর এই অবস্থা। আমি মাঝে মাঝে ভাবি যে গ্রামের মানুষের যদি এই অবস্থা হয়, আর শহরে তারা যে কী অবস্থায় আছে আল্লাহ জানে। আর এই তাপমাত্রাটা এখন বর্তমানে আটত্রিশ আছে, শহরের মানুষের অবস্থা যে কি এক আল্লাহ কইতে পারবো। এই তাপমাত্রার কারণে অনেকে হিট স্ট্রোক করে, যারা শ্রমজীবী মানুষ তাদের অবস্থা যে কি আল্লাহ জানে। ঘরের ভিতরে এক ফোঁটা বইতারি না, এই জন্য চিন্তা করলাম গাছতলার জায়গা যাইয়া একটা ঘুম দেই। এর লেগে আমি আইছি খোলা মাঠের নিচে আইয়া কই একটা ভিডিও করি, যা আছে কপাল। ভালো লাগে না ভাই, এত অশোচনীয় যদি গরম হয় কারো মাথা ঠিক থাকে ঠিক থাকে না। বাত্রি খাইও শান্তি পাই না, ঘুমাইও শান্তি পাই না, এর লেগে গাছতলার ভিতরে আইয়া পড়ছি। আর এই গরম হওয়ার পিছনে অনেক কারণ আছে ভাই। আমরা নিজেরা নিজেরা পায়ে নিজের পায়ে নিজে কুড়াল মাইরা আজকে এই পৃথিবী ধ্বংসের দিকে নিয়ে যাইতে নিয়ে যাইতেছি। গাছ লাগাইলে আরও মনে করেন তাপমাত্রা কমতো। আগে যেই পরিমাণ গাছ ছিল এখন তো আর সেই গাছ নাই। এই যে আমার এই যে আমাদের বাড়ির যে পুষ্কুনির কোনাটা দেখতেছেন, কারেন্টের খাম্বাটা, এখানে বিশাল বড় একটা গাছ ছিল। প্রতি প্রতি বছর গরমের সময় এখানে আইয়া আমরা বাড়ির সবাই বসে থাকতাম, আজকে সেই গাছটা নাই। কইয়া লাভ আছে কি কম কন, গাছ যে আমাদের কত বড় উপকার করে কেউ তো জানে না। জানলে কি আর গাছ কাটতে মানছে সব শেষ করে তো করতো না। হায় আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ, রহমতের একটা বৃষ্টি দিয়ে দাও আজ আল্লাহ, যাতে একবার ঠান্ডা হইয়া যায় আল্লাহ। আমরা না মনে করেন মানুষ একটু কষ্ট মষ্ট কইরা থাকতাম পারি, আর ক্ষুদ্র জীব যারা আছে তাদের অবস্থা কি, আর যারা অসহায় প্রতিবন্ধী তাদের অবস্থা কি। রহমত করো আল্লাহ, তুমি রহমত করো।